Hi everyone, এটি আমার পার্সোনাল চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও। এখনও ভিডিও আপলোড হয়নি, ভেরি সুন ভিডিও আপলোড করা হবে। চ্যানেলের লিঙ্ক ভিডিও অ্যান্ড কমেন্ট বক্সে দেওয়া থাকবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই প্রশ্নটা ভালোভাবে দেখে নাও। এই প্রশ্নটি সিলেট গভট হাই স্কুল থেকে এসেছে। এখন এই প্রশ্নটা হবু তোমার স্কুলে আসতে পারে, আবার নাও আসতে পারে, এমনকি আংশিকও কমন পড়তে পারে, অর্থাৎ পঞ্চাশ ষাট সত্তর আশি পার্সেন্ট কমন কমন পড়তে পারে। অনেকেই কমেন্ট করতেছে যে তোমাদের পরীক্ষায় হুবহু কমন পড়তেছে, আবার অনেকেই কমেন্ট করতেছে যে কোনো কিছুই কমন পড়তেছে না। তো সম্পূর্ণটাই ডিপেন্ড করতেছে তোমাদের স্কুলের টিচাররা কোথায় থেকে প্রশ্নগুলো কালেক্ট করবে অথবা তোমাদের ভাগ্যের উপর। তো তারপর আমরা প্রশ্নটা সলভ করে যাব পরীক্ষার হলে, কারণ যদি কমন পড়ে যায় তাহলে তো বেস্ট অফ লাক। তো এখানে দেখো প্যাসেজটা হচ্ছে time is one of the most important thing in our life. এই প্যাসেজটা কিন্তু তুমি সবগুলো গাইডে পেয়ে যাবে, এটা অনেক ইম্পর্টেন্ট একটা প্যাসেজ। তো এই লেখাগুলো কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। তো প্যাসেজটা তুমি ভালোভাবে প্রথমে পড়ে নিবে, ঠিক আছে? পড়ে নেওয়ার পর এই প্রশ্নগুলো অ্যান্সার করতে হবে। What is the most important thing in our life according to the passage. তো আমি প্যাসেজগুলো বা প্রশ্নগুলো পড়তেছি না, যেহেতু ক্লিয়ারলি প্রশ্নটা বোঝা যাচ্ছে, তো পড়ার দরকার নেই, এর ফলে টাইম ওয়েস্ট হবে। আর তোমাদের কিন্তু এইগুলো নোট করারও দরকার নেই, তুমি জাস্ট মোবাইল থেকে প্রশ্নটা স্ক্রিনশট নিয়ে অ্যান্সারগুলো গাইড থেকে মিলিয়ে সলভ করে নিবে বা প্র্যাকটিস করে নিবে, ঠিক আছে? তারপর দেখো এই যে ট্রু ফলস বলছে অ্যান্সারগুলো করার জন্য, একদম ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। তো অবশ্যই এগুলো তোমরা গাইড থেকে রিভাইজ নিয়ে দিয়ে তো এগুলো অবশ্যই তোমরা গাইড থেকে রিভাইজ দিয়ে নিবে। তোমরা বার্ষিক পরীক্ষার ফাইনাল রিভিশন দিয়ে নাও, এটা থাকবে সম্পূর্ণ free model test. Video link comment এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজ এই ক্লাসগুলো বুক করে নেবে। তারপর অ্যাপ্রিসিয়েটিং পোয়েমস, পোয়েমটা আসছে কি গুড বুকস, ঠিক আছে? এই যে এখানে কোশ্চেনও কিন্তু দেওয়া রয়েছে। তারপর চার নংয়ে আসবে কি right form of verbs, a good student always learn. তো এই প্যাসেজটা বা এই রাইট ফর্ম ভার্বটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট, গাইডে তোমরা অবশ্যই পাবে, ঠিক আছে? তারপর পাঁচ নংয়ে কি আসছে, এই যে এই সেন্টেন্সগুলোর কোন টেন্সে রয়েছে সেগুলো বের করতে হবে এবং নতুন সেন্টেন্স লিখতে হবে। তারপর ছয় নংয়ে আসছে appropriate preposition, a flower, very very important একটা প্রিপোজিশন। এটা যেহেতু কোনো একটা স্কুলে আসছে, অবশ্যই তোমার স্কুলেও আসার সম্ভাবনা বেশি। আর এটা ইম্পর্টেন্ট কোশ্চেন, কোনো একটা পরীক্ষার আগে তুমি কী করো, ওই বইয়ের বা ওই রিলেটেড প্রশ্নগুলো প্র্যাকটিস করে যাও কিন্তু, তো এটাও অবশ্যই তুমি প্র্যাকটিস করে যাবে। আর শুধুমাত্র এই সেটটার উপর নির্ভর করে কিন্তু পরীক্ষার হলে যেও না, আমরা ইউটিউবে অনেকগুলো সাইটে আপলোড করেছি, তাছাড়া তোমার গাইডের যে নমুনা প্রশ্নগুলো ওইগুলো পড়ে যেতে পারো, তাহলে তুমি বেস্ট রেজাল্ট করতে পারবে বা তোমার পরীক্ষায় কমন পড়বে। তারপর সাত নংয়ে আসবে connectors, and, but, because, or, as well as, ঠিক আছে? এই কানেক্টরটাও তুমি গাইড থেকে বের করে পড়ে ফেলবে। আট নংয়ে কি আসবে, অ্যাক্টিভ টু প্যাসিভ, নিউজ পেপার একটা আসছে, এটাও কিন্তু ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। তো মনে হয় এটা পাঞ্জেরি থেকে আসছে, ঠিক আছে, এই কোশ্চেনগুলো। Part D writing thirty marks. তো নয় নংয়ে কি আসবে, নয় নংয়ে আসবে একটা লেটার, লেখা লেটার লেখার জন্য। তো লেটারটা কি সম্পর্কে, visit to Sundarban in writing. আচ্ছা, লেটারটা আসছে কি ভিজিট টু সুন্দরবন সম্পর্কে কীভাবে লেটার লিখতে হয় এই নিয়েও কিন্তু ইউটিউবে ক্লাস করা আছে, ওই ক্লাসগুলো দেখলে তোমরা মুখস্থের যে প্রবলেমটা ওইটা ফেস করতে হবে না। তারপর দশ নংয়ে কি আসছে, একটা অ্যাপ্লিকেশন লেখার জন্য, অর্থাৎ headmaster of your school praying for a canteen providing healthy tiffin, অর্থাৎ ক্যান্টিন নিয়ে অ্যাপ্লিকেশন কীভাবে লিখতে হয় এই নিয়েও কিন্তু ইউটিউবে ক্লাস করা আছে। তারপর এগারো রঙে কি আসছে দেখো, conversation, they read in the same class of different school, they are talking about their dream school, now write a conversation between them. তো ড্রিম স্কুল নিয়ে একটা কনভারসেশন লিখতে হবে, কীভাবে কনভারসেশন বা ডায়লগ লিখতে হয় এই নিয়েও কিন্তু ইউটিউবে ক্লাস করা আছে। ওই ক্লাসগুলো দেখলে রাইটিং পার্টের যে প্রবলেমটা ওইটা ফেস করতে হবে না, ঠিক আছে? তো আশা করছি বুঝতে পেরেছো। আমি তোমাদের আরেকটা কথা আবারও রিপ্লে করতেছি, এই প্রশ্নটা কোন একটা স্কুলে আসছে, অর্থাৎ এই স্কুলের নামটা হচ্ছে এই যে এইটা সিলেট গভট হাই স্কুল, এই স্কুলে আসছে। এই প্রশ্নটা তোমার স্কুলেও আসতে পারে, তো এটা কিন্তু শিওর না, কমন আসতেও পারে নাও আসতে পারে, সম্পূর্ণটাই ডিপেন্ড করতেছে তোমাদের স্কুলের কর্তৃপক্ষের উপর, তারা কোথায় থেকে প্রশ্নগুলো কালেক্ট করবে তার উপর। তো অবশ্যই তোমরা সবগুলোই প্র্যাকটিস করে যাবে, তার ফলেই না কেবল তোমরা ভালো একটা রেজাল্ট করতে পারবে। তো আজকের ক্লাসটি এ পর্যন্ত, পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখতে হবে, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।